কত বড় মাছটা দেখেছো?
ওরে দেখো,
নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সম্পূর্ণ পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই যে আমাদের মাটির ঘর বাড়ি, তো এই মাটি নোনা ধরে মানে খসে পড়ে গিয়েছে, এমনি তো খসে পড়ে গিয়েছে, আর ছাগল রাত্রে এসে পুরো আরও ভেঙে দিয়েছে।
তো ওইগুলো আমাদের ছাগল না, রাত্রে কাদের ছাড়া ছাগল।
আমাদের ছাগল না, যেহেতু রাত্রে গতকালকে ছাড়া ছিল চারটে থেকে পাঁচটা ছাগল, রাতে যখন বাইরে বের হয়েছি দেখি পুরো উঠে পুরোটাই ভেঙে দিয়েছে। তার আগে এমনি নোনা ধরে খসে পড়ে গিয়েছে, আর যেটুকু একটু ভালো ছিল সেটুকু আরও মানে ছাগলও ভেঙে দিয়েছে। হয়ে গেছে গিয়েছে। তো এখন এইগুলো গোবর মাটি দিয়ে আবার নতুন করতে হবে।
আমাদের এই টিনটাও না পাল্টাতে হবে, দেখো পুরো মানে সব ভেঙে গেছে গিয়েছে এই টিনটা।
বর্ষাকালের এবার এই টিনটা পাল্টাতে হবে, কারণ এই বর্ষার সময় টিন তো মানে জল পড়ে, আর জল পড়ে এগুলো ভেঙে যায়। বর্ষার সময় তো টিন পাল্টাতে হবে। আর টিনটা তো ভেঙে গিয়েছে সেটা আলাদা ব্যাপার, ঘরের পেছনে যে অ্যালবেস্টার আছে সেটা কিন্তু ভেঙে গিয়েছে, এটা দেখেছো?
কই
ওইখানে পেছনে,
চলো দেখি, ওই দেখাও দেখি।
ওকে আসো এদিকে।
ওই না ওই ঠিক আছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
ও বাবা, এটা কি অবস্থা, এটাও পুরো ভেঙে গেছে তো।
হুম, না দিলে জল পড়বে বর্ষার সময়।
আর কোনার টিন তো একদম নেই, ওই কোনার যে টিনগুলো, কোনার টিনগুলো উঠে গেছে, টিনগুলো
হুম হুম না, ওই দেরি হয়ে যাচ্ছে, তুমি জল এনে দেবা আর আমি এদিকে গোবর দেবো।
করবো
মাটিতে দিকে ও ইঁদুরের দিকে উল্কে মাটি ফেলেছিলাম, এই উল্কি মাটিগুলো নেই, নিলে
ভালো হবে তাই না?
নিয়ে বল। আছি
দু বালতিতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
চলো বাবা, চলো চলো চলো।
জল আন, নে জল দিচ্ছি, যা। গোবর মাটিটা চটকানো হয়ে গিয়েছে, তুমি এবার জল দিয়ে দাও।
হুম, জল দেবো,
দাদা আমি জল দিচ্ছি।
না
বেশি করে দেবো এরকম নাকি?
হ্যাঁ ভিজিয়ে দাও।
যাচ্ছি।
ঠিক আছে।
হুম,
বটে।
এইসব ভিজিয়ে নেবো, ভালো করে ভিজিয়ে দাও, ব্যাস।
বাহ, তারপর নোনা ধুলো। ঠিক আছে,
হ্যাঁ, তা দিতে হবে না। এখন
আজকে তাও একটু গরমের তাপটা কম আসছে না?
হুম
আর আমাদের এদিকে প্রতি প্রত্যেকের বাড়ি এই গরমের সময় এই অবস্থা হয়,
হুম প্রায় তো সব মাটির ঘর বাড়ি, দুটো একটা বাড়ি তোমার পাকা বাড়ি।
মাটির ঘর।
তা সেই দুটো একটা পাকা বাড়ি কিন্তু আমাদের মাঝে মাঝে যেতে হয়। কেন বলো দিন?
প্রাকৃতিক দুর্যোগের সময় কোনো সময় আকাশ বন্যা বা এমনি ঝড় হলেই তো আমাদের
হ্যাঁ, ঝড় বন্যা যখন মাঝে মাঝে তো এখন ঝড় আসে যখন,
এইবার আসবে, এবার তা না শুরু হবে।
তখনই ওই সব পাকা বাড়ির জিনিসপত্র গুছিয়ে গেছে নিয়ে যেতে হয় বাঁচার জন্য। তো সকাল সকাল দিতে হয়, রোদের সময় দিলেই বেশি ফড়ে যায় রোদ।
আর এখন প্রচণ্ড রোদ না?
আর তুমি যে সকাল সকাল তোমার যে কাজ থাকে, কাজটা না করলেও নয়, সে কারণে আর সকাল সকাল করতে পারিনি। তো এই মাত্র তুমি কাজের থেকে আসলে আর সাথে সাথে গোবর দেওয়াটা শুরু করে দিলাম। কারণ কি বলো তো, সকাল সকাল দিলে ভালো হয়, আর রোদের সময় দিলে তো প্রচণ্ড কষ্ট হয়। এই রোদ গরমের মধ্যে দিয়ে কষ্ট করে ভিডিও বানাই, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। এই একই কথা বারবারই বলি যে শেয়ার করার কথা, কিন্তু অনেকে যারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু শেয়ার করে দাও না, তো সেই জন্যই বলছি আর কি, দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিও। এই কালারটা হয়ে গিয়েছে, আর এইটুকু গোবর দিয়ে নেই, নেওয়ার পরে আবার ওইটুকু দিয়ে দেবো। তো আমাদের কিন্তু সম্পূর্ণ মাটির ঘর বাড়ি, আর ওই যে দেখা যাচ্ছে চাঁচের বেড়া। আর আমাদের এই যে সম্পূর্ণ মাটির ঘর বাড়ি ততটা কিন্তু ভালো না, তবু ভালো রাখার চেষ্টা করি।
আরে ভালো ছিল তো, কিন্তু এই সেদিন রাত্রে ছাগলগুলো এসে এমনভাবে সেই মানে ছোটাছুটি করেছে, আর মাটিগুলো পুরো খসে খসে পড়ে গেছে।
হুম, বেশি খাটনি করতে হচ্ছে।
হুম, এই পাশেরগুলো তো পুরো প্লেন হয়ে গেছে তো,
হুম,
পুরো চকচকে করে ফেলিয়েছে।
ওই তো ভাঙা বাড়ি।
নতুন করলাম।
বাড়ি যাচ্ছি।
আবার এই এক সপ্তাহ যাবে, যাবে এক সপ্তাহ।
বাবা আমি বন্ধু আমার বাড়ি যাচ্ছি।
কাদের বাড়ি যাবা?
আমার বাড়ি
হনুর বাড়ি যাবা? কেন?
যাবো তো।
একটু পরে চান করতে হবে তো।
আমি যাবো। খেলা করতে বা
হনু পুকুর দিকে যেন না যায়, ঠিক আছে?
আমি
এইটা দিলেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর আর নিব না ভুল, কালকে দিতে হবে ওপরের গুলো, মানে ঘরের ভিতরে বারান্দা কালকে দেবো।
ও আবার তারপরের সপ্তাহ আবার
গোবর মাটি দেওয়া হয়ে গেছে। তো এবার পুকুরে চলে আসলাম জাল নিয়ে মাছ ধরবো বলে। তো মাছ ধরার আগে যে পুকুরে পাতা পুঁতি পড়েছে এগুলো একটু মানে তুলে দেবো উপরে।
এটা কি? এটা কণ্ঠ টানা
বড় বড় তেলাপিয়া আছে।
কি ভাসে নাকি?
হ্যাঁ ভাসে তো।
কটা পড়লো? ছোট ছোট
হুম,
নেবা নাকি একটা ওর থেকে?
নেওয়ার মতো হয়নি তো। কি তো বড় তেলাপিয়া পড়েছে, বড় তেলা।
শোনা বড় তেলাপি, নুনু বড় তেলা মাম।
এই তো।
যাবো আমি। মা তাড়াতাড়ি তুলে যাবে। চল আমি তাড়াতাড়ি যাই।
মাছগুলো পুরো পুরো জানা এর মাছগুলো
হুম,
না।
আমি তাড়াতাড়ি আমি
আসো তাড়াতাড়ি।
তুমি আইছিল
ছোট ছোট বাচ্চা এগুলো।
আমি এত ভালো না
তেলাপিয়া মাছ আছে বড় বড়, কিন্তু পড়ে না।
কারণ
বড় বড় তেলাপিয়া, পাতার জন্য মাছ উঠতে পারতেন না। এর কেমন মারে পাতা কমিয়ে দিতে হবে, তারপরে মাছ মারতে হবে।
আমার
ইয়ে মাছের সাইজটা দেখো,
কত বড় মাছটা দেখেছো? ওরে বাবা,
যায় না না দেখো, এ প্রচুর বড় মাছ তো।
মাছ আছে তো।
এটা পুরুষ মাছ।
হুম,
কটা মাছ হলো তাহলে? ওরে দেখো, তুমি তো
পাতা পাতার জন্যই মাছ ফুটতেন না, পাতা দেখো ভর্তি হয়ে যাচ্ছে তো।
তুমি তো মাছ ধরে ফেলিস, অনেক মাছ ধরে ফেলিস তো।
হুম, এই যে একটা বেলে মাছ।
বয়লে মাছের সাইজটা তো বড়।
হুম,
ছোট পুকুরে তো ভালোই মাছ আছে।
হ্যাঁ, এটা বড় বড় তেলাপিয়া মাছ,
আমি ভাবতাম মাছ আর নেই, খাওয়া হয়ে গেছে।
কিন্তু বড় পুকুরে মাছ আছে, সে পুকুরে মাছ পড়ে না।
আর ছোট পুকুরে অল্প জল একদম।
কত বড় মাছটা।
আজকে আজকে কিন্তু খালে কিন্তু মানে ওই জাল খান চাপলে কিন্তু প্রচুর ট্যাংরা মাছ পাওয়া যেত, কিন্তু ক্যামেরা ধরার লোক নেই, সেই জন্য সমস্যা।
হুম
আর তুমি তো চেপে ধরতে পারবে না।
হুম
এই মাছটা কিন্তু অনেকটাই বড়, তাই না বলো?
হুম
কত বড় দেখো মাছটা, অনেক বড়।
পাকাটা ধরিয়ে আগে ভাতটা চাপিয়ে দেবো, তারপরে তরকারিটা রান্না করবো। তো দুপুরবেলা মাছ মেরেছিলাম, তোমরা দেখেছিল যে অনেকটা বড় বড় তেলাপিয়া মাছ পেয়েছিলাম। তো দুপুরবেলা রান্না করিনি, কারণ সকালবেলা রান্না করেছিলাম একেবারে দুপুরবেলার মতন। তো দুপুরবেলা সেই সকালবেলা রান্না খেয়েছিলাম, তো এখন সেই মাছ রান্না করে খাওয়া দাওয়া করবো। তো প্রথমে পাকাটা ধুয়ে নেই।
আর আজকে রান্নাটা সম্পূর্ণ কাঠের জালে হবে তো?
হুম,
কাঠের জালে কিন্তু অনেকদিন রান্না করা হয় না।
এবার থেকে কাঠের জন্যই রান্না করবো। তো শুকনো কাঠ তো তো দেওয়ার সাথে সাথে পুরো ধরে গিয়েছে। এবার সবজিটা কেটে নেই, ভাতটা হতে থাকুক।
আজকে আলুর ডাল করো তো হালকা করে।
তো মাছ দিয়ে আলুর ডাল বানাবো,
হ্যাঁ, একটু টমেটো দিও।
ঠিক আছে।
আলুটা সিদ্ধ করে নেবো ওখানে, হ্যাঁ। আর টমেটোটা কেটে নেই।
টমেটো দিলে একটু আলু ডালটা ভালো লাগে।
হুম। সে পাখি কোন জায়গায় গেল? ও পাখি তো পড়তে গেছে।
পাখি তো আজকে পড়তে গেছে, আজকে আজকে পাখি প্রথম পড়তে গেল, তাই তো?
হুম হুম।
ছোট আলু কাটতোস কেন?
ছোট আলু, ওর মাঝে মাঝে আর দুটো একটা বড় আছে, বড় এই বড় আলুগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হবে না ছোটোর সাথে, তো বড়গুলো মাঝখানটা কেটে দেয়, দিলে তাড়াতাড়ি সব একসাথে সিদ্ধ হয়ে যাবে।
ও হ্যাঁ, তাড়াতাড়ি সিদ্ধ হবে একটু।
ভাতটা হয়ে গিয়েছে, ফ্যান ঝাড়িনি এখনো, ফ্যানটা ঝেড়ে দেবো। কড়াটা বসিয়ে নিলাম, এবার ঢেকে দেই, ধুয়ে ফেলে দাও জল। এবার মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো।
আলু ছেলে দাও, আলু ছেলে দাও আবার। ওইছে খাই আমি।
বাবা, পাখাটা এত জোরে জ্বলছে, আর কড়া দেওয়ার সাথে সাথে কড়া পুরো একদম গরম হয়ে গেছে।
ভালো মা খাচ্ছি আমি।
কড়ার ভিতরে তো ধোঁয়া বেরাচ্ছে তো।
হ্যাঁ,
আমি আলু খাবো, আমি আলু খাবো, আমি খাবো মা, আমি আলু খাবো আমি।
আলু খাবা?
হ্যাঁ।
ঠিক আছে। তো পাখি কিন্তু আলু সেদ্ধ খাবে, সেই জন্য পাখির মা কিন্তু আলুতে একটু লবণ দিয়ে দিচ্ছে। আর মাছ দেবা ওর?
এগুলো আগে খাইয়ে নাও, তারপর দেওয়া। লবণ দিলে কি বলো তো ভালো লাগে, স্বাদটা লাগে ভালো।
স্বাদটা ভালো হয়।
আর আরগুলো না, এভাবে খাও।
এসো না, খাও, কিরম লাগেছে?
তো মাছ ভাজা করে যা তেল আছে তো ওই তেলেই রান্না করবো, আর বাড়তি আর তেল দেবো না। তো এখানে একটু পেঁয়াজ কচা আছে, পেঁয়াজ কচা দিয়ে দিচ্ছি, আর সামান্য অল্প একটু রসুন কোচা।
আর তো মশলা দেওয়া হবে না, আর নামানোর সময় একটু জিরা বাটা দেওয়া।
না, হুম
আমার তো বাটা না, গুঁড়ো জিরা, তাই না?
হুম কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি।
ও
একটু লবণ করে তো তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। টমেটোটা একটু আগে থেকে ভেজে নিলাম, কারণ কাঁচা টমেটো তো একসাথে আর কষাই করলাম না, তার আগে আলুটা সিদ্ধ করা আছে। এবার সিদ্ধ করা আলুটা ঢেলে দেবো। তো নতুন আলু কিন্তু খোসা না ছাড়িয়ে রান্না করলে খেতেও কিন্তু ভালো লাগে,
হ্যাঁ,
সেই জন্য কিন্তু আমি খোসা ছাড়াইনি।
এই তো সেদিন তো সেদিন তো মাদের বাড়ি গিয়েছিলাম, হেবি সুন্দর লেগেছে কিন্তু।
তো কাঁচা লঙ্কা নেই, তো সে কারণে কিন্তু একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। ও অল্প করে দিয়েছি, গুঁড়ো লঙ্কা বেশি দিইনি। তো আলুটা আমার ভালোভাবে কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো।
একটু হালকা জল ভালো লাগে।
হুম তো আমার তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়েছে, তা খাও।
আর রান্নাঘরে যাই দেখি আমাকে ভাত বাড়বে কিন্তু।
তো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়। তো নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাবা ঠিক আছে গেছে।
তো তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
আমার সামনে কি দেখছি, আমার সামনে আমার সোয়াটা চালা দাও।
হুম
শোনা, বড় মাম না ছোটো মাম খাবা?
বালা মাম মাম খাবো।
ঠিক আছে, সোনার বড় মাম দাও।
এটা এটা আলু।
হুম আলু।
কি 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 কি
যে ভাতগুলো মাখিয়ে দিলাম সেই ভাতগুলো খাওয়া, আর মাছ ছাড়িয়ে দিচ্ছি আমি।
মামা
তো গরম গরম আলু ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করা তো খেতে কিন্তু ভালো লেগেছে।
মা ভালো ভালো লেগেছে।
আলুর ডাল কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, আর একটু টমেটো দেওয়া আছে তাতে আবার।
হুম হুম তো দুপুরবেলা কচুর ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, তো সেটাও কিন্তু ভালো লাগলো। মানে অনেক।
আর ওই পুকুরের তেলাপিয়া মাছগুলো বেশ পুরু পুরু।
হুম।
হুম।